Happy Holi! Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সবাইকে জানাচ্ছি শুভ দোল পূর্ণিমার অভিনন্দন, ভালোবাসা, সবকিছু সবকিছুই। তো আমরা আজকে চলে এসেছি ইটাহার হাই স্কুলে। ইটাহার হাই স্কুলে চলে এসেছি। আমি এসেছি, অনু এসছে, বাবা কোথায় ওকে দেখাই যাচ্ছে না, ওকে নিচ্ছে আর বাবা চলে যাচ্ছে। আর এসছে এই যে আরেকজন এসছে, বর্তমানে ওর মেয়েকে নিয়ে কোথায় গেছে আমি জানি না। তো চলো আমি তোমাদের একটু পেছনের দিকটা দেখাই কি অবস্থা স্কুলটার। তো খালি দেখো, এটা কিন্তু ইটাহার হাই স্কুল, আর এই দেখো এই অবস্থা, মানে এত লোকজন। ওই যে মিষ্টুর মা এসছে। হবে হবে, প্রচন্ড পরিমাণে ভিড়। হাই বেবি, কোনো রমেশ আসেনি, তবে ও আসবে, ও রাস্তায় আছে বোধহয়, ফোন করলো। তো আমরা চলে এসেছি আগের টোটোতে। এবার চলো তোমাদেরকে সাথে নিয়ে আমরা এনজয় করতে থাকি, তোমরা এনজয় করো আজকে দিনে। সবাইকে দেখাও সবার মুখটা এইদিকে। আমার ক্যামেরাটা হাই করো। সবাইকে হ্যাপি হোলি বলে দাও। এবার অন্যকেও দেখাই। হ্যাপি হোলি বলে দাও। তো সবাই দেখো, এই যে সবাই ভূত হয়ে আছে, কেউ ভূত কেউ ভূতনি।
বাড়ি চলে এসেছে অনেকক্ষণ আগে, আর এসে স্নান দান করেছে। আর দেখো আমার এই সাইডটা এখন রং উঠেইনি, এই সাইডটা এই যে ওঠেনি, এই সাইডেও আছে, এই দেখো এই যে। আর আমার এই সাইডটাও আছে, এখানে হালকা হালকা আছে, এই সাইডটা এখান দিয়েও আছে। তো মানে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ হচ্ছে আমি প্রচণ্ড ঘামছিলাম, আর ঘাম পিছিয়ে এরকম করে বারবার মুছছি দেখে এগুলো আমার একদম বসে গেছে চামড়াতে, তো এগুলো সময় লাগবে উঠতে। তো যাই হোক, আমরা হচ্ছে মিনিমাম দেড়টার দিকে আসছি, আর এসে টেসে নিয়ে স্নান টান করলাম। এখন বাজে পৌনে চারটা। তো এখন হচ্ছে আসার পর কিছু খাইনি, ওখানে ওই একটা আইসক্রিম খেয়েছিলাম আর ফুচকা খেয়েছি, ব্যাস এগুলোই খেয়েছি। আর বাবানও আসার পর শুধু পাঁপড় খেয়েছি। তো বাবানোর জন্য এখন ম্যাগি বানাবো। তো ওই বাড়ি আজকে যাওয়ার কথা আছে, হাতে। তো অনেক আনন্দ করলাম, কারণ অনেকগুলো ফ্রেন্ড আসছিল, ঠিক আছে। আর ফোনটা আমার কাছে ছিল না, ছিল রমেশের কাছে, সেই জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি ওই টাইমটাতে। আমার অনেকগুলো ফ্রেন্ড এসেছিলো, সবাই মিলে আমরা খুব মজা করেছি, খুবই নাচ নাচানাচি করেছি। মানে কে করে দিবে, সবাই তো নাচতেই ব্যস্ত, কে আর ক্যামেরা করবে। আর তার মধ্যে এত পরিমাণে ওখানে আবির ওড়ানো হচ্ছিলো, মানে ফোনটার মধ্যে এমনিতে ফোনের মধ্যে অনেক আবির ঢুকে গেছে, এখন পরিষ্কার করতে হবে। তো যাই হোক, এই যে দেখো এখানে জুতা, জুতাটার মধ্যে এখানে একটু ধুতে হবে। আর আমি আশেপাশে সব ধুয়ে দিয়েছি। তো দেখো যে শাড়ি, এই যেগুলো সব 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 ধোয়া হয়ে গেছে, এই যে সব এতগুলো জিনিসগুলো ধুয়ে দিলাম আসার পরে এগুলো।
রেখে দিলে পরে ওগুলো থাকতো, তো ভাবলাম যে কি দরকার, একদম ধুয়ে দিই। আর বাবানের মনে হচ্ছে একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে কাশি হচ্ছে হালকা হালকা। তো আজকেও ওকে দুবার স্নান করানো হলো। একবার সকালে ভাবলাম যে ওকে আমি বেশি আবির দিতে দেবো না, কিন্তু পরে দেখি ওই বেশি আবির খেলছে, মানে রং খেলছে আমাদের থেকে। তো যাই হোক চলেন, বাবানের জন্য এখন আমি আগে হচ্ছে ম্যাগি বানাই। আর আমরা যারা যারা রং খেলেছি প্রত্যেকেরই রং লেগে আছে মুখের মধ্যে, জিনি তো বেশি এখানে এখান থেকে এখানে পুরো লেগে আছে। তো শুধু আমার বরের সবটা উঠে গেছে। আর হচ্ছে মানে আমরা অনেকক্ষণ ধরে রং খেলছিলাম, আর তার মধ্যে বললাম যে আমরা ঘেমে ঘেমে গেছিলাম কি না, তো আমি পুরো এরকম ঘেমে এরকম করে বারবার মুছছিলাম, এরকম মুছতে মুছতে গায়ের সাথে সেটে গেছে। তো মালাটা পরা হয়নি, তখন যাবো শ্যাম্পু ট্যাম্পু করলাম আসার পরে। তো যাই হোক, এই দেখো আমার এখানে একটা দেখতে পাচ্ছ, এই যে এটা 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 হচ্ছে দেখতে পাচ্ছ, এটা এটা হচ্ছে আমার একটা ফোড়া হয়েছিল, তো পরে না এটা মিটলোই না গো, এরকমই থেকে গেল। তো যাই হোক চলো বাবার জন্য ম্যাগিটা বানাই। আর যাবো হচ্ছে সন্ধ্যাবেলা ওই বাড়িতে আজকে, ওই বাড়িতে যাওয়ার কথা ছিল বিকালে, তো আমি এখনও যেতে পার যাবো না, একটু রেস্ট নিবো, ভালো লাগছে না, মানে আবির টাবির খেলে মাথা ভার হয়ে আছে। কালকেও খেলবো রং, কালকে তো ওই বাড়ির থেকে খেলবো। তো আজকে চলো বাবানের জন্য এখন ম্যাগিটা বানাই, ম্যাগিটাকে খাওয়াই ওকে, তারপরে সন্ধ্যার সময় ওই বাড়িতে যাবো। চলো ফটাফট করে ম্যাগিটা বানিয়ে নিই। ম্যাগি খাচ্ছে বাবান, তুমি কি খাচ্ছ?
তুমি আজকে কোথায় গেছিলা বলে দাও তো, কোথায় আজকে গেছিলা বলো বলো। আমরা আজকে রং খেলতে গেছিলাম না, মনে আছে? পাপা আজকে অনেক রং খেলেছে না পাপা? রং খেলেছো?
আজ এখন পৌনে সাতটা, আর আমরা হচ্ছে এখন বেরোচ্ছি। আয়, ও যে ওকে আসতে বলছো আসছে না। আমি তোকে তোমাকে রেখে চলে যাবো দিদুন বাড়ি, রেখে চলে যাবো, আসো। তো বুনু ফোন করছিল বলে কোথায়, তো আমি এখনো যাইনি বলে আমি বললাম যে আমার ভাল লাগছে না, আমি শুয়েছিলাম, তো এখন যাবো। দিদুন বাড়ি যাবা না? আচ্ছা বাই, চলো আমি চলে যাই, ও থাকুক, ওর পাপার সাথে থাকুক, আমি চলে যাই, বাই। আয় বেরো বেরো নামায়।
তো দেখো আমি এখানে তারপরে বসেছিলাম, মানে বসেছিলাম বলতে আমি চৌরাস্তায় নেমে হচ্ছে বাড়ির জন্য নিয়ে নিয়েছি সিঙ্গারা, কারণ আমি হচ্ছে মিষ্টি টিষ্টি নিইনি, কারণ আমার বাবা আমার মা বোন সবাই মিলে ওরা ভাজা পোড়া খেতে একটু বেশি ভালোবাসে, সেজন্য আমি সিঙ্গারাটাই নিয়েছি। আর প্রতিদিনের তুলনায় আজকে চৌরাস্তাটা একটু ফাঁকা ছিল, কারণ প্রতিদিন যা ভিড় হয় আমার একদম ভিড়ভাট্টা অতটা ভালো লাগে না। তো তারপরে হয়েছে ঝামেলা, মানে ফাঁকা দেখে টোটোতে কেউ নেই বলে আমি একা বলে কেউ মানে টোটোওয়ালা টোটো ছাড়ছিলই না। প্রায় আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টা ওয়েট করার পরে তারপরে আমি বললাম আপনি যদি যান তো চলো, না হলে আমি কিন্তু এবার নেমে যাব। তো অনেকক্ষণ বলার পরে আর কি চললো।
কী করবে, একটা প্যাসেঞ্জার নিয়ে ওদেরও পোষায় না, কিছু করারও তো নেই। আমার তো ওদিকে দেরি হচ্ছে, আমি আটটার দিকে বাড়ি পৌঁছেছি জানো। তারপর টুকুর টুকুর চললাম আর কি বাড়ি। তো বাড়িতে গিয়েও কি আর শান্তি, ওখানে গিয়েও বোন আমাকে দিল আর কি রং লাগিয়ে। তো যাই হোক, এরকম হাসি মজাক করে আমাদের দিনটা চলে গেল। আজকে ছোট্ট একটা ভিডিও, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, বাই।